হ্যালো বন্ধুরা, তোমরা তো দেখলে আমি গিয়েছিলাম ডিমার্টে বাজার করতে। তো কি কি বাজার করে আনলাম সেটাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। গিয়ে গিয়ে দেখালাম যে মলে, ডিমার্টে যে অনেক কিছু বাজার করেছি, কিন্তু কি কি করেছি সেটা তো দেখাইনি। এই দেখো, এক ব্যাগ বাজার করেছি। কি কি বাজার করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখাই টুকটাক করে, নাহলে ভিডিও বড় হয়ে যাবে অনেক। নুডলস, এই যে এটা একটা হাক্কা নুডলস নিয়েছি। এটা একটা নিয়েছি চানাচুরের প্যাকেট, বালাজি একটা চানাচুরের প্যাকেট নিয়েছি। আমার মেয়ের একটা উইপস নিয়েছি, মিনি পোকো প্যান্স উইপস। এটা একটা ঘি নিয়েছি, এই যে দেখো ঘি। সব রকম বাজারই করেছি টুকটাক। এটা একটা গরম মশলা আছে, মানে গোটা গরম মশলা, এতে সমস্ত কিছু মিক্সড আছে, মানে তোমার গোলমরিচ থেকে, জিরে থেকে, এ থেকে, তোমার এলাচ, দারচিনি, মানে সমস্ত কিছু এটা একটা মিক্সড আর কি গরম মশলা। তারপরে এই যে একটা নুনের প্যাকেট, একটা বিস্কিট আছে এইরকম, এটা হচ্ছে সেই আমন্ডের বিস্কিট আর কি। তারপর আমার মেয়ে নিয়েছে দুটো চকলেট ডেয়ারি মিল্ক, আর এটা হচ্ছে স্নিকার্স, দুটো আছে চকলেট। এবার একটা টোস্ট আছে, এই যে চা খাওয়ার জন্য টোস্ট নিয়েছি। এইটা আছে চিজ বল, এটা এক্ষুনি ফ্রিজে রাখতে হবে, নাহলেই গলে যাচ্ছে। এই যে চিজ বল আছে, মানে এটা সন্ধেবেলা রেডি করাই আছে স্ন্যাক্স, যেগুলো আর কি বিক্রি হয়, শুধু মানে ফ্রাই করে নিয়ে আর কি, ফ্রাই করে সসের সাথে খাওয়া। একটা স্ন্যাক্স নিয়েছি, এই যে চিজ বল, ভেতরে চিজ দেওয়া, আমুলের একটা নিয়েছি। একটা কেক নিয়েছি। এটা আমার মেয়ে সঙ্গে সঙ্গে যে তুলে নিল একটা চকলেটের এটা, সেই ড্রিঙ্কগুলো। এটা ও গেলি আগে এটা নেবে গেলি। একটা কুরকুরে আছে, তো এখানে আছে একটা হজমোলা, এই দেখো, মানে সমস্ত রকমের নেওয়া হয়েছে আর কি। এটা একটা রেড চিলি পাউডার আছে এভারেস্টের। তারপর এখানে হলদি পাউডার আছে। এখানে এক রকমের বিস্কিট আছে, এগুলো সেই গমের বিস্কিটগুলো, ওগুলো গমের সেই বিস্কিটগুলো হয়, ওই গমের বিস্কিট। একটা সাদা অয়েল আছে। এই একটা নুডলস আছে অন্য রকমের, এটা ভেজ হাক্কা নুডলস। এটা একটা চাঁপা ফুলের ধূপকাঠি নেওয়া হয়েছে ঠাকুরের, চাঁপা ধূপকাঠি। আমি এই ফেস ওয়াশটা ব্যবহার করি, এই যে ওয়াওয়ের ডিট্যান ফেস ওয়াশ, মানে এইটা আমার খুব কাজে লাগে। এখানে মানে সমস্ত রকম, সমস্ত হলুদ সব কিছু দেওয়া আছে। ওয়াওয়ের ফেস ওয়াশ, এটা প্রাইস হচ্ছে তোমার, এটার প্রাইস আছে 269 টাকা। এই ফেস ওয়াশটাই আমি ব্যবহার করি। এটা শেষ হয়ে গেছিলো আমার, এটা একটা নিয়ে নিলাম ফেস ওয়াশ। তারপর নিয়েছি একটা নেল পালিশ নিয়েছি, এই কালারটা খুব পছন্দ হলো। এই নেল পালিশের কালারটা দেখো, খুব সুন্দর কালার। এইটা একটা নিয়েছি নেল পালিশ। আর কি নেওয়া হলো, হ্যাঁ, এটা একটা বড় সিমাইয়ের প্যাকেট আছে, বড় সিমুই। এই যে, আর রুটির সাথে মাঝে মাঝে আমরা সিমুই করি, একটা বড়ই নিয়ে নিলাম সিমুই। এটা একটা এভারেস্টের গরম মশলা আছে, একটা আদা রসুনের পেস্ট আছে। মানে তাড়াহুড়োতে সকালে রান্না করি, তাড়াহুড়ো যেদিন খুব দেরি হয়ে যায় উঠতে, আদা রসুন পেস্টই ব্যবহার করে নিই, ওই জন্য একটা নিয়ে নিলাম আদা রসুনের পেস্ট। এটা একটা আছে নিমকি, দেখো কি সুন্দর ছোট্ট ছোট্ট নিমকিগুলো। এটা একটা আলুর পাঁপড়, মানে এরকম লম্বা লম্বা করে পটেটো চিপস, মানে ভাজতে হবে আর কি, লম্বা লম্বা। এই দেখো একটা পটেটো চিপস নিয়েছি। একটা মৌরির প্যাকেট আছে।
এটা একটা সাদা, সেই সাদা তিলগুলো হয় না, একটা সাদা তিল নিয়েছি, সাদা তিল। এই এক ধরনের চকলেট বিস্কুট আছে একটা। আর আমার মেয়ের একটা ক্রিম আছে হিমালয়ার একটা ক্রিম। আর এই বিস্কুটটা ও তুলে নিয়েছে কখন দেখিও নি, এটা হচ্ছে ওরিও বিস্কুট, ও আমার মেয়ে নিয়ে নিয়েছে, ও তো যা পাচ্ছে নিয়ে নিচ্ছে। আর এটা লাস্টে হচ্ছে আমার একটা এ নিয়েছি, ল্যাকমি সানস্ক্রিন নিয়েছি, তো রোদে বেরোলে ওই জন্য। এইটুকু সানস্ক্রিনটার দামই হচ্ছে 110 টাকা, ওই জন্যই ছোটো নিলাম, সব সময় তো মাখা না, রোদে বেরোলে মাখবো। একটা ল্যাকমি ক্রিম। ব্যাস এই হলো কেনাকাটি ডিমার্ট থেকে। তো কেমন হয়েছে আমার সমস্ত রকম শপিং অবশ্যই জানিও। এইটা হচ্ছে গোটা আমার মাসকাবারি বাজার, তার থেকে বেশি খাবারের জিনিসই আছে বেশি টুকটাক। এটা এক্ষুনি ফ্রিজে রাখতে হবে, না হলে গলে যাচ্ছে। এইটা ওখানে ফ্রিজেই ছিল, এইটা না হলে আর ভাজা যাবে না, ডিপ ফ্রাই করতে হবে। এটা অন্যদিন করব, এটা ফ্রিজে রাখি এখনই, নাহলে গলে যাবে। চলো ভিডিওটা অনেক বড় হয়ে গেল। হ্যাঁ, আজকের মতো টাটা, আবার নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো।